আসসালামু আলাইকুম। প্রথম দুই ম্যাচে অনেকটা অনাকাঙ্ক্ষিত ফলাফলের সম্মুখীন হয়েছিল আমাদের অনূর্ধ্ব-19 ক্রিকেট দল, যে কারণে তৃতীয় ম্যাচে এসে জয় ছাড়া ভিন্ন কোনো পথ খোলা ছিল না বাংলাদেশের সামনে। অর্থাৎ তৃতীয় ম্যাচেও যদি বাংলাদেশ পরাজিত হতো কিংবা বৃষ্টির কারণে ম্যাচটা পরিত্যক্ত হতো, তাহলে কিন্তু হৃদয়ে রক্তক্ষরণ নিয়েই অনূর্ধ্ব-19 বিশ্বকাপ থেকে বাড়ি ফিরে আসতে বাধ্য হতো আমাদের যুবা টাইগাররা। কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তেমন কোনো বিপর্যয় ঘটেনি। গুরুত্বপূর্ণ এই ম্যাচে বিশাল একটা জয়ের দেখা পেল আমাদের যুবা টাইগাররা এবং এই বিজয়ের মধ্য দিয়েই সুপার সিক্স নিশ্চিত করল বাংলাদেশ অনূর্ধ্ব-19 ক্রিকেট দল। দেখুন, অনূর্ধ্ব-19 ক্রিকেট পর্যায়ে আমাদের স্বপ্নের পরিধিটা বড় হয় মূলত 2020 সাল থেকে, যখন 2020 সালের ফাইনালে শক্তিশালী ভারতকে পরাজিত করে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়। পরবর্তীতে যতবারই এই টুর্নামেন্ট বাংলাদেশ অংশগ্রহণ করেছে, প্রত্যেকবারই চ্যাম্পিয়ন হওয়ার উদ্দেশ্য নিয়েই কিন্তু তারা অংশগ্রহণ করেছিল। এবারও তার ব্যতিক্রম নয়। ইনফ্যাক্ট এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার আগে কিন্তু আমাদের এই দলটা সত্যিকার অর্থেই দুর্দান্ত ক্রিকেট খেলেছে। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে পরাজিত করেছে, নিজেদের ঘরের মাটিতে আফগানিস্তানকে পরাজিত করেছে, দক্ষিণ আফ্রিকার মাটিতে দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করেছে এবং জিম্বাবুয়ের মাটিতে ত্রিদেশীয় ওয়ানডে সিরিজে জিম্বাবুয়ে এবং দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছিল। ইনফ্যাক্ট সর্বশেষ এশিয়া কাপেও কিন্তু এই দলটাই দুর্দান্ত ক্রিকেট খেলেছিল, যে কারণে অত্যন্ত যৌক্তিকভাবেই এই দলটাকে নিয়ে আপনি স্বপ্ন দেখতে পারেন। কিন্তু সেই স্বপ্নে বেশ বড় ধরনের একটা বাধা হয়ে ধরা দিয়েছিল আমাদের প্রথম ম্যাচ, যেখানে জয়ের প্রবল সম্ভাবনা থাকা সত্ত্বেও অভাবনীয় ব্যাটিং ধসের কল্যাণে শেষ অবধি হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে ভারতের বিপক্ষে আমরা পরাজিত হই। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে এসে সেই হতাশা আরও বৃদ্ধি পায়। কারণটা কি? দ্বিতীয় ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। 10 ওভার খেলা হওয়ার পর বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের মধ্যকার সেই ম্যাচটি পরিত্যক্ত হয়, যে কারণে তৃতীয় ম্যাচে এসে জয় ছাড়া ভিন্ন কোনো পথ খোলা ছিল না বাংলাদেশের সামনে। এবং এই গুরুত্বপূর্ণ ম্যাচে শুরুতেই টসে জয়ী হয় বাংলাদেশ এবং টসে জয়ী হওয়ার পর শুরুতেই ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ এবং ফিল্ডিং করতে নেমে আমাদের বোলাররা শুরু থেকেই নিয়ন্ত্রিত বোলিং করতে থাকেন এবং আমাদের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে যুক্তরাষ্ট্র সবকটি উইকেট হারিয়ে 199 রানেই অল আউট হয়ে যায়। দলের পক্ষে সফলতম বোলার ছিলেন ইকবাল হোসেন ইমন, যিনি 41 রান খরচায় 3টি উইকেট শিকার করেন। পাশাপাশি আল ফাহাদ, শাহরিয়ার এবং রিজান প্রত্যেকেই 2টি করে উইকেট শিকার করেন। পরবর্তীতে 200 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর আলহামদুলিল্লাহ শুরুতেই বেশ ভালো একটা স্টার্ট পায় বাংলাদেশ অনূর্ধ্ব-19 ক্রিকেট দল। শুরুতেই জাওয়াদ এবং রিফাত বেগ মিলে বেশ ভালো একটা সূচনা এনে দেন। এই দুই উদ্বোধনী ব্যাটসম্যান উদ্বোধনী জুটিতেই 78 রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তোলেন। পরবর্তীতে এই দুইজন আউট হয়ে যাওয়ার পর 3 নম্বরে ব্যাটিং করতে আসেন তামিম, অর্থাৎ আমাদের অধিনায়ক আজিজুল হাকিম তামিম, যিনি 64 রানের একটা কার্যকর ইনিংস খেলেন এবং তামিমের বিদায়ের পর কালাম সিদ্দিকী অ্যালেন এবং রিজান দুজনেই দুর্দান্ত ব্যাটিং করেন। কালাম সিদ্দিকী অ্যালেন 30 রানে অপরাজিত থাকেন এবং রিজান 20 রানে অপরাজিত থাকেন। ফলশ্রুতিতে 51 বল হাতে রেখেই 7 উইকেটের একটা বড় জয়ের দেখা পায় বাংলাদেশ অনূর্ধ্ব-19 ক্রিকেট দল এবং এই বিজয়ের মধ্য দিয়ে সুপার সিক্স নিশ্চিত করে বাংলাদেশ। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি পারবে সুপার সিক্সের বৈতরণী পেরিয়ে সেমিফাইনালে পৌঁছে যেতে?